ভাত খাবার এত ডাকলাম গেলা না খেয়ে?
আমার খিদে নাই, আমি খাইছি।
ও তাহলে ঘুমাইলাম, ঘুমায় যাও।
কইলাম খাইছি আর বিশ্বাস করে নিলে। হাই রে স্বামী।
আরে এ তো দেখি মহা মুশকিল, তুমি সত্য কইতেছ না মিছা কথা কইতেছ? এটা যাচাই বাছাই করার সময় আমার নাই। সারাদিন কাম করছি, আমি ভীষণ ক্লান্ত। না খায়া থাকলে খাইয়া আহো, যাও। এ মিনু, এ তোমাকে আমি মারলাম, তুমি যে কান্দ, আমি তোমাকে ডাহি নাই ভাত খাওয়ার সময়। তুমি আর না গেলে আমার কি করার আছে? যাও, খুব খিদা লাগলে খাইয়া আহো, তাও কান্দো না সিন। আমি এখন ঘুমামু, আমি খুব ক্লান্ত কইলাম না।
সারাদিন ভর আইলে আইয়া কোনো কথা নাই, আইয়াই ঘুম। আমি যে একটা মানুষ, এটা তোমার কোনো খেয়াল আছে? আমার হাতে তো দুটা কথা কওয়ার পাও নাকি?
আচ্ছা আমার ভুল হয়েছে, মাপ চাই, তুমি কান্দো না, দয়া করে তুমি কান্দো না। কি কবা কও, আমি শুনতাছি।
হুনো, এই বাড়ির একটা মানুষ আমার হাতে একবার পায় না, বিশেষ করে তোমার বোন আইরিন আমার দুই চোখকে দেখবার পায় না। ও চায় না তোমার সংসারে আমি থাকি। আমি তোমার বউ আর ও তো হইলো বোন। আমাকে তুলে একটা কাপড় কিনে দাও, ও বাদ ধইরা একটা থ্রি পিস কিনে নেয় কে? হ্যাঁ, ও ননদ ননদের মতন থাকবো। ও এত খারাপ, ভাবছিলাম ননদ খারাপ, দেওরটা ভালো হবো। দেওরটা যাইরা আড্ডি তোমার পকেট থেকে টেয়া চোর কইরা আমার নাম দেয়, আর ডেইলি ডেইলি এক পালা কাপড় চোপড় আইনা আমাকে দুবার দেয়। অতি বড় হয় নাই? হ্যাঁ, নিজের কাপড় নিজে দুবার পায় না, আমারে খালি জ্বালায়। ইন্নে লাই দেয় তোমার মাও, মাও গুণ হইল চাও, মাও শাসন করলি না করা হয় আমার হাতে। তোমার মায়ের কথা কি ঘুমু, আমার পদে পদে ভুল। তরকারিত লবণ কম হইলি কয় বেশি হইছে, বেশি হইলি কয় কম হইছে, এটা না ওইটা, ওইটা না ওইটা। আর চাইলে ড্রাম তালা দিয়ে তয় কে? বাড়ির মধ্যে আর বউ আছে? এই বাড়ির মধ্যে একটা মানুষই আমাকে ভালোবাসে, আমার হসুর, মাটির মানুষ। এই হসুরের জন্যেই আমি এই সংসারের মধ্যে টিকে আছি, নয় তোমার সংসারে আমি নয় মরলাম নি, আর নয় বাপের বাড়ি একবারে গেলাম নি গে। তুমি যদি অনুমতি দাও তাহলে তোমাকে একটা কথা কবার চাই।
কও কি কবা, অনুমতি নেওয়ার কি দরকার, সবই তো কইতেছ।
আইরিনেক বিয়ে দিয়ে ওর স্বামীর বাড়ি পাঠাই দাও, আর নাইমেক বিয়ে দিয়ে ওর ভিন্ন করে দাও। নাইমের সংসারে মা থাকবো, আঙ্গর সংসারে আব্বা থাকবো। তুমি কোনটা কও?
রে শালি কয়, কয় কি রে, এই যাইরা শালি, এতক্ষণ তুই আমার কানের পোকা মারছস আর এখন শুনে কইতেছস তুই বিনবি। এই মাগি, তোর মনের মধ্যে আসছিল বিনবি, তুই এত কীর্তন এতক্ষণ করলি কে? হ্যাঁ, একবার শালি, এই শালি মনে রাখ, কালকে সকালে ঘুম থেকে উঠে তোর ওই মুখ জানি আমি না দেখি, টাম টুপলা গুড়াইয়া বার বাইরে যাবি গে। শালি, আমার মাওরে বিনো করে দিয়ে এই গলা দিয়ে আমার ভাত নামবো, রথি দিয়ে তোর মুখের মানচিত্র পাল্টা এলামু। তোর বাইরে বাইরে যাবি কে? যাইয়া আদব কয়দা হিকে আইয়া তারপর আমার সংসার করবি। যদি না পাস আমার দ্বারা তোর সংসার হবো না, তোর আমি তালাক দিমু। মাকে মনটা কয় শালি, শালি বুকলে ঘুমই না, শালি আমার।
সাইরা গুলাম, আমি বাপের বাড়ি যামু, আমি মরমু, সকালে উঠে তুই আমার মরা মুখ দেখবি, তোর নল ধরনের ভাত খেলামু, কি মনে করছস আমারে কান্দাস?